নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খেজুর আমসত্ত্ব দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন চাটনি রেসিপি। শেষ পাতে সবাই আমরা কম বেশি একটু চাটনি খেতে ভালোবাসি। এভাবে একবার করেই দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার পছন্দ মতন সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমসত্ত্ব নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি, খেজুর নিয়ে নিয়েছি আর একটা লেবু নিয়ে নিয়েছি। খেজুরগুলো দেখুন এভাবে মাঝখান থেকে কেটে দানাটা ফেলে দেওয়া হয়েছে। আর এখানে সব কিছু কিন্তু এ দেখুন আমসত্ত্বটা একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, একটু মোটা করে রেখেছি আমসত্ত্বটা। আর দেখুন কাজু বাদাম মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে এখানে হাফ টিস্পুন মতন মৌরি দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে। আর একটা শুকনো লঙ্কার আমি অর্ধেকটা এখানে দিয়ে দেব। বেশি শুকনো লঙ্কার পুরোটা আমি দিলাম না, তাহলে ঝাল হয়ে গেলে চাটনিটা ভালো লাগবে না। এখানে আমি অর্ধেকটা দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে এটা শুকনো খোলায় আমি ভেজে নেব। এটা আমি একটা চাটনির মশলা করে নিচ্ছি, তার জন্য এইভাবে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা সাইডে নামিয়ে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখুন আরেকটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে। আর এখানে দিয়ে দিলাম এক বাটি মতন চিনি। আমি এখানে যতটা পরিমাণ খেজুর, আমসত্ত্ব, কিশমিশ এগুলো নিয়েছি সেই পরিমাণেই কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে তারপরে সামান্য এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন চিনিটা সুন্দর ফুটে উঠেছে। একটা স্প্যাচুলার দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি একে একে সব কিছু দিয়ে দেব। দেখুন প্রথমে খেজুরটা দিয়ে দিলাম, তার তারপরে কাজু বাদাম দিয়ে দিলাম, এরপরে আমসত্ত্ব দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। সব কিছু একবারে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এই শিরাটার মধ্যে কিন্তু এগুলো ফোটাতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না। দেখুন সব কিছু একটু মিশিয়ে নিলাম। এরপরে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে হতে দেব। দেখুন এটা সুন্দর ফুটে উঠেছে। দেখুন এভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি সব কিছুকে। এরপরে এখানে হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন চাটনিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। আর নামানোর আগে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম যে ওটা দিয়ে দিচ্ছি এভাবে গুঁড়ো করে। দেখুন ভীষণই সহজ আর করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। মশলাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। দেখুন এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে চাটনিটা।
এভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি চাটনিটাকে ঠান্ডা করে নিয়েছি, প্রায় মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এরপরে এখানে একটা লেবুর অর্ধেকটা আমি এভাবে রসটা চিপে দিয়ে দিলাম। আপনারা যদি আরেকটু বেশি টক পছন্দ করেন তাহলে পুরো গোটা লেবুর রসটাই দিতে পারেন। আমি হাফ লেবুর রসটা দিলাম। তারপরে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, খেতে যেমন সুন্দর হয় দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। একদম অনুষ্ঠান বাড়ির মতন করে দেখানোর চেষ্টা করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।